এসেছেন এই পৃথিবীটাকে এত বড় মনে করো না ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউ লর্ড তোমাকে তোমার রবের কাছে ফিরে যেতে হবে এই দিন দিন না আরো দিন আছে খেলা হবে সেদিন খেলা হবে ফাইনাল খেলা ওই খেলার জন্য আমরা অপেক্ষা করছি এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আসল সময় শুরু হবে সেদিন ক্যামতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত ঘর্মার্ত পেরেশান চিৎকা চেঁচামেচি কান্না বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাসাও ওই দিনের জিকিরের নাম কি বাসাও সবাই বলেন ওই দিনের জিকিরের নাম কি রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়াকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো বল তো উসিরুনাল hayatad dunya তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা এটা আসল আসল না নকল হচ্ছে এই দুনিয়ার জীবন জীবন অস্থায়ী আখেরাতের চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু চিরুনাল হায়াত দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে করো দুনিয়া দুনিয়া করো তোমরা আব্দুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছো আল্লাহর দাস অ নাই দুনিয়ার দাস হয়েছো তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা এজন্য আল্লাহ বললেন ওয়াল আল অ্যা ফেও উলা ও নবি দুনিয়া নয় আখেরাত আপনার জন্যে উত্ত শুভখাল্লাহ আঃ খেরা এটা সেরা এটা স্থায়ী এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায় ties দিস লাইফ ইস ইন দিস ওয়ার্ল্ড বাট দ লাইফ আফটার ড্যাশ মাছ মোর বেটার দেন দিস ওয়ার্ড লিলাফ এই দুনিয়াকে তুমি বড় মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আরও বড়ো জগত আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি একটা খেলার মধ্যে আমরা পড়ে আছি মোহাচ্ছন্ন লোভাতুর হয়ে আছি চাকচিক্যময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখেরাতকে আমরা ভুলিয়ে গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হলো আখেরা ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লা ইবনে ঠিকই আর আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনটা হলো মাতাউন গুরুর ও দুনিয়া ইল্লা মাতাউন গুরুর দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা ছেড়ে দিলে সব শেষ ঠিক আবার আল্লাহ বলেন এই দুনিয়া জীবন হল লায়বুন ওয়া লাহবুন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লায়বুন ওয়া লাহবুন দুনিয়ার জীবন হল খেলতামাসা তামাশা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায়ে বলেন ঠিক কি ওরে ওরে এবো বের রঙ্গ হবে যে পঙ্গ সবই সাধেরি অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না মাটিতে মিলিয়ে যাবে কিচ্ছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার দৃষ্টান্ত হলো কামা ইন আংজাল্লাহ হুমিনা সমাপ এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো এই পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুষি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুষিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় রা টিকি না কোথায় যে চলে যাবে দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাক যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আর জীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লায় বলেন টিকি না আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি চিল্লায় বলেন জানি একদিন মাটি ভেতরে হবে ঘরে বান্ধ দালান ঘরে মনামার কেন বান্ধ ও ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জড় ছেড়ে ধরা দামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটি হিরবে তরে এ হবে ঘরে মোনামার। কেন বান্দ দলকরে মোনামার কেন বান্ধ ও দালং ঘর ঠিক কিনা অমল হায়াত দুনিয়া ইল্লা মচা হল করুক দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আরেকটা একটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো ঘুমরা গেল একদিকে সে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে আবছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে বাবা মার মন মুখ খুশি করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে রাম এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরো আধা ঘন্টা বাজবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলেন আমল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরূফ আল্লাহ বলনে এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেল তামাশায় জীবন মোহের জীবন মোহের ভেতরে পড়ে আখেরাতকে তোমরা ভুলে গিয়েছো দুনিয়া আসল নয় আসল হলো আখেরা ঠিক কিরা এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের টুকরার তিনটা লাশের মতো মনযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা বনি ইসরায়েলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাঘবাক কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বল্লা প্যাটে অনেক ক্ষুদা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব। এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে না ও নিবি দুইটা এ নিবি দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে সেটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে স আমার গোটা দুনিয়া আমার দুনিয়া কে মজা লেলো দুনিয়া তোমার যে চিন্তা ওই কাজ রুটিন মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘোষান শুরু করছে ঘোষাইতে ঘোষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুদা লাগছে এটার মারতে অনেক কষ্ট হয়েছে আগে খাইয়া লই আগে কি করি ওই দুইটা মিলে ২০ মাখানো রুটি খেতে শুরু করেছে ২০ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ কেউ নাই তিনটায় লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিরা এই জন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাবা কুল্লু নফসিং যায়ে কতুল সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ লাগে হপরে আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিরা আবার আল্লাহ বললেন আইনামা তা কোন ইদ্রিক কুমুল যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে নিত্য তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওজা চুল মাউতিবিল মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লে বলেন ঠিকিরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম জালুম ফাইজা لا يستأخرون ساعة ولا يستقدمون মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাস উইল কাম অন টাইম ড্যাস নেভার মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে না কথা বলে আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলে চলে যেতে হবে এ পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম না নাই মায়ের আগে মেয়ে যায় আসে না নাই মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আসে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রোগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উখিয়া তো তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা বাসায় মানুষে হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে অসিলা চিল্লা এখন ঠিক কিনা তার মানে এই মরণের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না কি বলেন যদি বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রন্তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে চিল্লায় বলেন ঠিক কিরা হায়রে মানুষ এবং ইনফানুষ দম ফুরাইলে তবু তো বাইকার নাই একটুখানি কথা কয় না আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ রে মানুষ চিল্লা কে কিরা যে কোনো সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহনামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু গুঝিলে রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নাই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নেই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নেই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে মহিলা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নেই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিছু না হঠাৎ করে জমিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আল্লাহ রে না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত কন সে জিতে যায় এখন আর নরেই না তাকাতে টাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না কত ধরনের মর আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানই মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে কে আমার যেন হয় তোমার তোমার কাছে মিনতিয়া মার মোহামহিম দয়াম

মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাফ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাফ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে বলতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরুব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে এরকম মুরব্বি হয়ে পড়েছিল কীরকম বের হয়েছিল তা করেছে এরাও ফিডার খাইতো এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বুকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবায় আছে না নাই ঠিক উকিয়া তো এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্য উপনীত হলো দিস ইজ দা সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্বনাই বললেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গড় বয়স কত 60 থেকে 70 ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখিত কয়জন একজন দুইজন তিনজন মাশাআল্লাহ আল্লাহ আরো হায়াত দিক আল্লাহ এদেরকে আরো হায়াত দান করু চিল্লায়া বলেন আমেন জারmani আমার উম্মতি মা বাইনা সিত্তিন লসাবঈন বিশরায় বললেন এই উম্মতের গড় বয়স 60 থেকে 70 আর 70 বেশি হায়াত পাবে ওয়া আকলুহুম মাইয়াজুซু জুসু 70 এর বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস সিল্লাই এখন ঠিক কি না বাংলাদেশকে গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বনির কথার সাথে মিলে গেছে চিল্লাই পড়ে শুভান এই জন্য বিশ্ব বলেন এই যে মুরব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনুক নড়ে না এপুরু কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে একফিরু জিকরা হ্যাঁ আজা জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ কর মরণকে স্মরণ করলে জাহান্নাম বরণ করার আগে না চিল্লায় বলেন ফিকিরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাউত তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাওত আগেও আসে না পরেও আসে না সুবান্লা পড়ে সৈদান সোলাইম আলাইহিস সালামের জমানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাওতের সাথেও বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউত বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ও হাদিসু আন বানি ইসরা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যেতাকালো তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাও এটা মৃত্যুর ফেরেস্তা ওয়াজিরের কলিজায় পানি নাই এটা কি ফেরেস্তা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালা গুলমত তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার খবর আছে সৈয়দনা সুলাইমান আলাই ইসালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাশ্চা থেকে প্রাশ্চাতে ঘুরে বেড়াতেন সৈয়দনা সুলাইমানকে অজির বলে ও সুলাইমান মেঘ মালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসি সৈয়দনা সোলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুলমাউ সৈয়দনা সোলাইমানের কাছে হাজির সয়্দনাস সোলাইমান বললেন ও মালাকুলমাউ কই ছিলা একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহু কবজ করে আসছি এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন গায়রবুলার আমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সে দেনা সোলাইমানের ওজির আর রুহুটা কবজ কর কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুলমাও তেসে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে অজিত কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথা হিন্দুস্তানে না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালা কুলমার চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবাহ আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় যদি যদি হয় হয় ইসলাম প্রিয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা আহসানি একজন সুরতি যুবকের আকৃতিতে চমৎকার সাদা একটা জুব্বা বা পরে জান্নাত থেকে জান্নাতী কাফন নিয়ে হানুত মিন হানুতিল তিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে বুমো সরুগীর মাথার সামনে সে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতু তোহান নফসুত তৈ ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তোহার নফসুল মুত মাইন্না ও প্রশান্ত আত্মা অফনুজিলা মকফর তিম্মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো খুরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সচ্চন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে পড়েন আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন আমার আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে ও মালাকুল মাওতা আসে। চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সুউ আকবাহী আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধলা একটা চেহারা নিয়ে আসে রেজিলা ফিল আর পা থাকে যামিনে রাসহু ফিসামাহাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে দমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়া তুহান্নফসুল হাবি সাহে পাপাত্তা হে অপবিত্র আত্তা অখরোজি লা শখতিল্লাহ হিহখ দাবিহি আল্লাহর রাগের এদিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয় আয় মালাকুল কুল মাউতের অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মুমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় নাই কথা বলেন রুহুটা ডানে যায় ফা তাতাফার রক একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস শিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন একটা একটা জীবন্ত জীবন্ত ছাগল না ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউত বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আর আসরে পড়া এট মিন এজন আল্লাহ বললেন বালতু আছিরুনা হায়া হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ পাগলের মতো মহাচ্ছন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় একেরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মুহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এজন্য বলা হয় কবলান তু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পা করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারু পায় না আমার দয়াময় প্রভু মাফ মায় মাফ করো মায় নাম আর যদি আমেন